জামাতের বিষয়ে কি বলবো, তারা তো ধর্ম ব্যবসায়ী। আমরা মনে করি তারা ধর্ম ব্যবসায়ী, তা না হলে তারা
জামাত ইসলাম নাম নিয়ে কেন রাজনীতি করতে আসবে? যেই দেশে আমরা বাংলা
ভাষার জন্য জীবন দিলাম, সে দেশে আপনার দলের নাম জামাত ইসলাম কেন হবে?
আরে এ যে পাগল, সত্যি মূর্খ একটা পাগল মহিলা, সেটা দ্বিতীয় আরেকবার প্রমাণ হলো। সে বলতেছে জামাত ধর্ম নিয়ে ব্যবসা করবে কেন, রাজনীতি করবে কেন? আরে তুমি কি জানো যে ধর্মে কি দেওয়া আছে? জামাত রাজনীতি করবে কি নিয়ে সেটাকে তোমার বলার রাইট আছে? তুমি বলার কে? তুমি ঘরের মহিলা, ঘরে থাকো, তোমার এত কোনো কথাবার্তা। রাজনীতি কে করবে না করবে সেটা তোমার কাছে শিখতে হবে? তারা কি ধর্মের নামে রাজনীতি করে? তুমি তো জানোই না যে আসলে রাজনীতিটা কি, রাজনীতির অর্থটা কি, তুমি সেটা জানোই না। তুমি একটা দল, একটা সংগঠন, একটা পুরাতন সংগঠনকে নিয়ে তুমি এইভাবে মন্তব্য করো। মানে আপনাদের আমি আসলে পুরা ভিডিওটা দেখাতে পারলাম না, আপনারা হয়তোবা পেয়ে যাবেন যে কোনো এক সময়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মহিলা জামাতকে নিয়ে কিভাবে ব্যঙ্গভাবে কথা বলছে। তা আমার কথা হলো, এই মহিলাকে আগে ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত দেখা উচিত, এ আসলে নারী না পুরুষ। না হলে এর প্রতিটা ভিডিও ভাই ব্যালেন্স ছাড়া, মানে এ নতুন করে ভাইরাল হতে চাচ্ছে দেশের মধ্যে একটু একটু টপে আসার জন্য। এখন দেখতেছে ঘরে বাইরে তার কোনো অ্যাবিলিটি কিংবা সেরকম প্রাধান্য নেই, এই জন্য একটু 2 টাকার মোবাইল দিয়ে ভিডিও করে মনে করেন এই মানে নিজেকে হাইলাইট করার চেষ্টা করতেছে।